দেখুন, আহাদের বাবা বাজার থেকে তিনটা ইলিশ মাছ আনছে, পদ্মা ইলিশ। মাছটার আমি আঁশ ছাড়াই নিছি, এখন কেটে নেব। মাছটা তাজা আছে, মাছটা ডিম হয়েছে, মাছটা মানে তাজা আছে। আজকের রান্না ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল রান্না করব। মাছটা এখন আমি মশলা দিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিলাম ভাজার জন্য। মাছটা ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। তেজপাতা, জিরা, মশলা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আমি আলুটা দিয়ে দিলাম, একসাথে ভাজা হয়ে যাবে। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিই। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা কষানোর জন্য ঢাকা দিয়ে দিলাম। আমার আলুটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব।
মাছটা দিয়ে দিছি, এখন একটু ঢাকাতে দিই। তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামাই নিলাম। একটু ঝোলই রাখলাম। এটা হলো ইলিশ মাছ দিয়ে আলুর ঝোল। ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছি। আমার তরকারিটা কমপ্লিট।